সালামু আলাইকুম। নতুন ফোন অথচ স্পিড পাচ্ছেন না। আসলে 90% মানুষই জানে না একটা সেটিং অফ করে দিলেই আপনার ফোন হয়ে যাবে ফাস্ট। তো চলুন আমরা ফোনে ঢুকিয়ে আপনাকে বলে দিচ্ছি কোন সেটিংসটা আপনারা অফ করে দিলে আপনাদের মোবাইল আগের চেয়ে অনেক ফাস্ট হয়ে যাবে। প্রথমে আপনারা ফোনের সেটিংস সেকশনে যাবেন, যাওয়ার পরে ফোন অ্যাবাউটে যাবেন, যাওয়ার পরে বিল নাম্বারে 7 বার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন নিচে একটা ডেভেলপার অপশন অ্যাড হয়েছে। সে অপশনে যাওয়ার পরে স্ক্রল করে একটু ডাউন সাইডে যাবেন, যাওয়ার পরে দেখবেন আরও তিনটা অপশন দেখা যাচ্ছে, window animation scale, transition animation scale, animator duration scale. সবারগুলো দেখবেন 1.x দেওয়া আছে, সবারগুলো 1.x দেওয়া আছে। আপনারা সেখান থেকে 0.5x দিয়ে দিবেন এই তিনটা অপশন, অথবা চাইলে আপনারা অফ করে দিতে পারেন, সেটা আরও বেশি স্পিড হবে। যদি একটু খারাপ দেখা যাইতে পারে সিস্টেমগুলো। এই তিনটা অপশন যদি আপনারা 0.5-এ দেন আপনাদের ফোন আরও ফাস্ট হয়ে যাবে। আর যদি চান তিনটা একদম অফ করে দিতে পারেন। দেখেন আপনার এই ফোনটা কত স্মুথভাবে চলতেছে, আগের চেয়ে কত বেশি স্মুথে চলতেছে। আর এই ধরনের নিয়মিত টেক টিপ পেতে আমার চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করে দেবেন বন্ধুদেরকে জানানোর জন্য, আর সাবস্ক্রাইব তো করবেনই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকার কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।